তো বন্ধুরা, মানে আজকে আমি আপনাদের আরেকটা আলোচনা করব, সেটা হচ্ছে আপনারা সবাই হচ্ছে কি যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, এটা হচ্ছে ব্রড স্পেকট্রাম সালফার ড্রাগের আরেকটা গ্রুপ, সেটা হচ্ছে সালফার ডায়াজিন প্লাস ট্রাইমিথোপ্রিম, মানে sulphadiazine plus trimethoprim, sulphadiazine plus trimethoprim, মানে এই উপাদানে মানে বাংলাদেশ বাজারে হচ্ছে যে ট্যাবলেটগুলো পাওয়া যায় সেটা হচ্ছে কট্রিম ভেট, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, এসকাটিম এটা হচ্ছে এসকেপ কোম্পানির, স্ট্রিম এটা হচ্ছে নাভানা কোম্পানির, ট্রিমপিন এস এটা হচ্ছে এসিআই কোম্পানির, স্যাট এটা হচ্ছে এফএনএফ কোম্পানির, সালফার ট্রিম এটা হচ্ছে টেকনো ড্রাগ লিমিটেড, আর ব্যাকট্রিম এটা হচ্ছে ব্যাকট্রিন এটা হচ্ছে এসিআই কোম্পানির, আর রেনাট্রিম এটা হচ্ছে রেনা কোম্পানির। ওই ডোজ একই, একটি ট্যাবলেট তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি বডি ওয়েটের জন্য মানে তিন থেকে চার দিন খাওয়াতে হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে রক্ত আমাশা বা পাতলা পায়খানা মানে নিবারণের জন্য। তো হচ্ছে মানে এই সালফার গ্রুপের মানে আমি আপনাদের সব গ্রুপ সুন্দর করে এই আলোচনাগুলো করাবো। তো আপনারা হচ্ছে কি মানে পারলে মানে মিলিয়ে দেখবেন, মানে আপনাদের পার্শ্ববর্তী যদি কোনো ভেটেরিনারি ডাক্তারের দোকান থাকে বা গবাদি পশু চিকিৎসকের মানে হচ্ছে কোনো দোকান থাকে, তো তাদের ওখান থেকে আপনারা এই যে ব্রড স্পেকট্রাম সালফার ড্রাগের মানে সালফার ডায়াজিন এবং সালফার ডি মানে সাল সালফার ডায়াজিন প্লাস ট্রাইমিথোপ্রিম মানে এই দুই উপাদানের মানে এই দুই উপাদানের কি ট্যাবলেট তাদের দোকানে আছে, তো এটা মিলিয়ে দেখবেন, ঠিক আছে। তো হচ্ছে আর এই ওষুধগুলা মানে আমি হচ্ছে কয়েকটা কোম্পানির ওষুধ আপনাদের নোট করে এই বইয়ে দেওয়া আছে, তো আমি আপনাদের মানে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এটা হচ্ছে কট্রিম ভেট, তারপর হচ্ছে কট্রিম ভেট, স্কাট্রিম, এস্ট্রিম, টিমপিন এস, স্যাট, সালফাট্রিম, ব্যাকট্রিন, রেনাট্রিম। এই তো এখানে কয়েকটা কোম্পানির মানে আপনাদের কাছে যেই কোম্পানিরই ওষুধ পাওয়া যায়, তো আপনাদের ওখানে যেই কোম্পানিগুলো আছে, তো এই কোম্পানিগুলোর যে ওষুধগুলো আছে আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।